মূর্খ লোক কাই না বুঝবা, সারাদিন খালি ক্যাক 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 করো।
কইলা ওমা, আমি মূর্খ, নিজে তো ধাঙ্গি লাজ লাচে রে, আর মোর ছেলেটাকে ইশারা ধাঙ্গি লাজ লাচা করায় রে।
বেশ করছি লাচিড়ি, ও ধাংড়া লাশ দেখে না তোমার নুনু মুখ পটি করে লাশ। হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো?
কাজ করিয়া করিয়া মোর কোমরটা ভাঙি গেল।
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো?
হ্যাঁ গো বৌমা, তোমার কি কোনো খাওয়া দাওয়া কাজ নাই নাকি গো? সকাল উঠি করে ঘুমনু, মোবাইলের সামনে ধাঙ্গড়ি লাজ, আরে ঘরের কাজটা কে করবে গো?
হ্যাঁ গো মা, এটাকে ধাংড়ি লাচ কয় না, এটাকে রিলস কয়, রিলস। মূর্খ লোক কাই না বুঝবা, সারাদিন খালি ক্যাক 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 করো।
কইলা ওমা, আমি মূর্খ, নিজে তো ধাঙ্গি লাজ লাচে রে, আর মোর ছেলেটাকে ইশারা ধাঙ্গি লাজ লাচা করায় রে।
বেশ করছি লাচিড়ি, ও ধাংড়া লাশ দেখে না তোমার নুনু মুখ পটি করে লাসছে।
ওটা তো ভুল হয়েছে, তোমার মতন নাচনি বালিকা লেখা আমার নুনুটার জীবনটা শেষ করে দিল।
মুই নাচনি বালি নাকি? নিজে তো কটে মন্ত্র বুড়ি, আর হচ্ছে লোকের ঘরে যাই করে সবসময় সিরিয়াল দেখবে বুসি করি, আর হচ্ছে বৌমাকে এরকম জব্দ করতে হয় সৌগা শিখবে।
বেশ করছি সিরিয়াল দেখছি, তোমার মতন মোবাইল সারাদিন কমর দিলে ধাঙ্গি লাচ করে লজ্জা শরম বলে টুকুও নাই।
লজ্জা কেন লাগবে? তোমার মতো নাকি পাড়ার কাকিমা জেঠিমার সাথে বৌমাকে নিয়ে আলোচনা করা সেটা ভালো লাগে না? ও লজ্জা লাগেনি না তোমার?
দেখি কম বউ লাগছে, সারাদিন খালি ঝগড়া করে আর ঘরে একটা বি কাজ করেনি, আর মোবাইল আর রিল না ফিল্ম বানায়।
তুমি যে কিরকম সাউডি সেটা মোর যা আছে খালি বকর বকর করে, আর একটু তো মোর সাথে রিল বানাতে পারবো।
কম তুই হুলাইস না, প্রেমী আর দুলাইস না, তোর রকমটা দেখে আমার ছাতি কাঁপাইছে, তোর রকমটা দেখে আমার ছাতি কাঁপাইছে।
কি করলু বৌমা, মাকা কি করে শুনতে পাওনি?
শ্যাম শ্যাম বসা আছে, কি হইল রে চাপা?
বাবা করো করো, এ মূর্খ মহিলা কি জানবে, করো করো করো।
মুই আর কি করব ক, মুই আমার রিল বানাই দি, তোর শাশুড়ি বৌমা ঝগড়া লাগুর, মুই আর কি করব? বৌমা কিরকম দিলি কর রিলটা?
একটা খাটি দিছ।
আর এইটি দেখো না, কমর তুই হিলাইস না, প্রেমী আর দুলাইস না।
এই ধো বুড়াকে কয়া কোনো লাভ নেই। আজ আমার নুনু ঘর আইসু, তোকে কি করে সাইস্তা করতে হয় দেখিলু।
আইসু আইসু, তোমাকে আমি দেখি নিব।
নুনি কি তোর বাপের চাকর নাকি রে? তুই যেটা কইবু মোর নুনু সেটা শুনবে।
তো একবারে কথা কইবে না, সারা সারা ঝগড়াটে মহিলা কাইকে আমার আরে রিলস বানাতে হবে যাই।
নুনু একবার আইসু, আমি সব কথা কইব, আর কত ধাংড়ি লাজলে বার কি দিব।
আরে খা না রে খা, সারাদিন কাজ করার পর আর ভাল লাগেনি।
নুনু, তুই এটি ছাগলকে ঘাস খাওয়াডু, সারাদিনে আর কত কাজ করবু? তোর বউ সেটি মোবাইলের সামনে ধাংড়ি লাচ করে না, আর তুই এটি কাজ করু রে। চ বুঝবু চ।
চ নুনু বুসবু চ।
আরে কিনি কি হয়েছে তো কইব নাকি?
তুই বুসবু চ তো। নুনু, তোর বউকে লিয়ে আর আমি সংসার করতে পারবো নি।
কিনি গো মা, কি হইলো? টুনি কি কোনো বাজে ব্যবহার করছে?
তোর বউ না আজকে আমাকে মারিয়া দিত, কমারে শাড়ি খুঁজে মোর সাথে ঝগড়া করতে আইছে রে। আর সারাদিনে কোনো কাজ করবে না, মোবাইলের সামনে ধাংড়ি লাচ করে রে আর রিল না ফিল বানায় রে।
কি কও গো মা?
তাকে ঘর নু বার করে না আমাকে জবুয়া মারিয়া দিবে।
বাবা দেখবো চলো, সেটি কি কয় দেখবো চলো।
চলো তো বৌমা, ব্যাপারটা বুঝতে পারিনি, সেটি গেলে বুঝতে পারবো।
চলো দেখি।
আস্তে আস্তে চলো।
দেখো মা, এ ঘাতে জীবনে তালি বাজেনি, সেরকম দু লোক নাই ঝগড়া করলে কোনোদিন ঝগড়া হয়নি।
কি দিল? তোর বউ তো মোর সাথে ঝগড়া করে রে।
ও বাবা, মা কি করে তোমার ছানার খানে বিষ যায় রে?
কি রে চাপা, তুই সারাদিন ধরে ছানাকে উল্টা পাল্টা বুঝাও রে? হ্যাঁ কইলো সেটি কাপড় কাপড়ে আছে, যা সেটি ধুবু যা।
মোর ভুল হয়েছে রে চাপা, আমি আর জীবনেও তোকে গুণা কইব নি। মুই তানে কাপড় গা কাটি, তোর বৌমা শাশুড়ি ঝগড়া কর, আমার যায় আসি না, আমি বাবু পাইলে আমি বাঁচতে পারলে হইলো।
তোমার কি ঝগড়া করার হয় করো, আমার ভাই কাজ আছে পাইলে।
কি ভাবতুলু শ্বশুরা গেলে আমাকে জব্দ করবু, সেটা গুড়ে বালি, আর তুই মোর নুনুকে বাস করবু। চোকার লাগেনি বউ কাইকে আমার নুনুকে বাস করুডু না। নুনুটা মোর কথাটুকু শুনলানি।
সাগুড়িয়া বুড়ি কাইখানে যাই বাবা, আমার অনেক রিল করতে হবে, রিল করলে অনেক লাভ আছে, পাই যাই বাবা।
সারাদিন ঘাস কাটিলাই সব ছাগল লক্ষ্য রাখো, গরু লক্ষ্য রাখো, আর একটা বউ জুটছে সারাদিনে একটু রান্না বাড়া করবে আর সারাদিন মোবাইলের সামনে ধাংড়ি লাচ করবে। গরম বুঝছি, কি গরম রে।
মা তুমি খরানো আছে একটু গুলকুন্ডিটা খাও তো, খাও।
আমার গুলোগুলি দরকার নাই, যা তা মিছিল আছে ওগা আমার নুনুকে খাবি করে বস করুডু না, মোর মকেও বস করতে আসছু।
মা তুমি ভুল ভাবো না, তোমার ছানা তোমার কথাও ভাবে, ঘরে সব লোকের কথাও ভাবে।
ছেলেটাকে উল্টা পাল্টা বুঝি করে নকশা মারিতে চলে আসে, সেই গুলুকুন্ডি না ফুলুকুন্ডি লা চুলি যা যা।
দেখো মা, আমি একবার যাইনি, আমি একদিন প্রমাণ করে দিব তোমার ছানা তোমার কথাও ভাবে আর তোমাকেও ভালোবাসে। আমি একবার যাইনি।
মাথাটা ঝিমঝিম করছে। আরে চাপা তোর কি হয়েছে রে? নুনু নুনু কাই গেল রে? জলদি জল এসা রে, তোর মার কি হয়েছে? আরে জলদি জলটা লেসা।
বাবা কি হয়েছে? হ্যাঁ মার কি হয়েছে?
আরে জলদি চোখে মুখে একটু জল দি।
হাইনি
উঠতে পিছিয়ে পিছিয়ে উঠা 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 উঠা।
উঠা উঠা।
তুই বরং জলদি জায়গার চেয়ারটা লেসা বসিতে হবে।
ও উঠা উঠা উঠা
উঠা উঠা উঠো রে। বসা বসা।
কি হয়েছে কা তো হুর করো না গেনি?
তুই কি দেখতে পাওনি মারি মাথা ঘুরি পড়েছে?
সে তো রোজই হয়, চলো সেটি ট্রেন লেট হবে, চলো বাপের ঘর যাইতে হবে।
তোর এক মুগর গড়া না একবারে জন্মের মতন বাপের ঘর যাওয়া বন্ধ করে দিব। আর এটা অসুবিধা হয়েছে, আর তোর বাপের ঘর যাওয়াটা বড় হলো না। মা তুমি চিন্তা করনি, যতদিন নাই তুমি ভালো হও আমি কাহো বাড়ি বনি।
যাও তো নু, তোর মা মনে প্রেশারটা বাড়িছি, ওষুধ খাবি তোর মনে প্রেশারে।
মোর গোটে প্রেসারের ওষুধ থাইলো, চলো দেখি দেখি।
চ তো নু।
দেখলো তো মা, আমি সেদিন কইতিলি তোমার ছানা মোর কথায় উঠে আর বসেনি, সে তোমাকেও ভালোবাসে, প্রমাণ পাইলো তো? খোকারা মা গা ভাবে ছানা বিয়ে হওয়ার পর মাকে ভুলি যায় আর তার বউর কথায় উঠে আর বসে। দেখো মা, তোমার বেটা আমাকে বিয়ে করে লেছে, সে আমার কথা কি ভাববে না? সে আমার কথাও ভাবে, তোমার কথাও ভাবে।
ঠিক কইছো বৌমা, অতদিন যদি তোমাকে ভুল নাই ভাবতি, বিয়ের পর যদি তোমাকে বৌমা নাই ভাবিয়া নিজের ঝি মানতি, তবে আর এরকম ভুল হইতো না।
প্রতি ঘরে বৌমা যদি নিজের শাশুড়িকে মা ভাবতো, তাই না সংসারের কোনো ঝগড়াঝাটি হইতো না।
আজ নু বৌমা তুমি আমার নিজের ঝি,
আর তুমিও আমার নিজের মা।
সত্যি মা আর টুনি, আমি ওটাই চাইছিলি তোমানে সারা জীবন মিলেমিশে রইতে।
আরে বাবু আমিও উঠে চাইছি।